মোবাইল তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় কী কারণে সেটা জানেন? সেটা হচ্ছে সঠিক নিয়মে আপডেট না দেওয়ার কারণে। আমরা 99% লোকই জানি না মোবাইলটি কিভাবে সঠিক নিয়মে আপডেট করতে হয়। দেখুন, আপনাকে সঠিক নিয়মে ফোন আপডেট করতে হলে তিনটা ওয়েতে আপনাকে আপডেট করতে হবে। প্রথমটি হলো মোবাইলের সিস্টেম আপডেট, দ্বিতীয় হচ্ছে মোবাইলের সেটিংস আপডেট, আর তৃতীয়টি হচ্ছে মোবাইলের software update. আপনাকে এই তিনটি আপডেটই সঠিক নিয়মে করতে হবে। আর কিভাবে সঠিক নিয়মে করবেন এই ভিডিওটি থেকে আপনারা স্টেপ বাই স্টেপ জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন, তাহলে আপনারা খুব সহজে জানতে পারবেন সঠিক নিয়মে কিভাবে আপনাদের মোবাইল আপডেট করতে হয়। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, আপনার প্রয়োজন হলে আপনিও কাজে লাগাতে পারবেন। তাই আপনার ফোন সঠিক নিয়মে আপডেট করার জন্য প্রথমে আপনাকে আমি দেখিয়ে দেবো সেটিংস কীভাবে আপডেট করবেন। সেজন্য আপনারা ফোনটি সেটিংস ওপেন করে নেবেন ফোন থেকে, তাহলে এখানে আপনারা সিস্টেম সেটিংস দেখতে পাবেন। এখন এখান থেকে এসে সিস্টেম সেটিংসটি ওপেন করে নেবেন। আপনার ফোনের সিস্টেম সেটিংস ওপেন করে নিলে এখানে আপনারা দেখতে পাবেন রিসেট অপশান। এখন আপনি এখান থেকে এই রিসেট অপশানের উপর ক্লিক করবেন। রিসেট অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন রিসেট অল সেটিংস। আপনি এখন এখান থেকে রিসেট অল সেটিংস এই অপশানের উপর ক্লিক করবেন। দেখুন, এখান থেকে রিসেট অল সেটিংস এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে অনেকগুলো টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, যেটা হচ্ছে আপনার যদি এখান থেকে সেটিংস রিসেট করেন তাহলে আপনার মোবাইলের সেটিংসটি নতুন হয়ে যাবে। মানে আপনি যেরকমভাবে নতুন মোবাইল কিনে নিয়ে এসেছিলেন সেটিংসগুলো কিন্তু সেরকম হয়ে যাবে। আপনাকে পরবর্তীতে কাস্টমাইজ করতে হবে এখান থেকে। সেজন্য এখানে দেখতে পাবেন রিসেট অল সেটিংস এই অপশানের উপর ক্লিক করবেন, তাহলে আপনার পিন লক বা প্যাটার্ন লক যেটা আছে সেটা চাইবে, দিয়ে দিবেন, তাহলে আপনাদের মোবাইলের সেটিংসটি আপডেট হয়ে যাবে। তারপরে এখান থেকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনাদের মোবাইলের সিস্টেম আপডেট করবেন। দেখুন, সিস্টেম আপডেট করার জন্য মোবাইলের সেটিংস ওপেন করে নিলে এখানে আপনারা দেখতে পাবেন সিস্টেম আপডেট এই লেখাটি চলে আসবে। এখন এখান থেকে সিস্টেম আপডেট এই লেখার উপর ক্লিক করলে নিচে এখানে আপনারা দেখতে পাবেন ইনস্টল বা ডাউনলোড নামের একটি অপশান আসবে। এখানে ইনস্টল বা ডাউনলোড আসলেই আপনারা সাথে সাথে এখান থেকে আপনার সিস্টেমটি আপডেট করবেন না। আপনারা সর্বপ্রথম এই আপডেট সম্পর্কে ইউটিউবে সার্চ করবেন, তাহলে অনেক ভিডিও পাবেন। সেই আপডেটটি আপনার মোবাইলের জন্য ভালো কি না সেটা আগে সর্বপ্রথম যাচাই করবেন, তারপরে কিন্তু আপডেট করবেন। তাছাড়া অনেক আপডেট আসে, সেটা কিন্তু মোবাইলের জন্য অনেকটা খারাপ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। প্রথমে আপনারা যাচাই করবেন ইউটিউবে ভিডিও দেখে কোন আপডেটটি এসেছে সেই আপডেট, তারপরে এখান থেকে আপডেট করবেন। এখন তৃতীয় আপডেট করার জন্য যেটা আপনার মোবাইলের software update করা লাগবে, সেই আপডেট software update করার জন্য এখান থেকে আপনারা গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। আপনার ফোনের গুগল প্লে স্টোরটি ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা উপর দিকে লক্ষ্য করলে এখানে আপনাদের প্রোফাইল আইকন দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন।
প্রোফাইল আইকনের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন মাই অ্যাপস অ্যান্ড গেম। আপনারা এখন এখান থেকে মাই অ্যাপস অ্যান্ড গেম এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন update অ্যাভেলেবল, এখানে সি অল, এখানে আপনারা এই অপশানের সি ডিটেলস, আপনারা এখান থেকে সি ডিটেলস এই অপশানের উপর ক্লিক করবেন। সি ডিটেলস অপশানের উপর ক্লিক করলে আপনার ফোনের যেগুলো অ্যাপ আপডেট করা লাগবে তার লিস্ট কিন্তু এখানে চলে আসবে। এখান থেকে যে অ্যাপসগুলো আপনার প্রয়োজন শুধু সেই অ্যাপসগুলো এখান থেকে আপনারা আপডেট করে নেবেন। আর আপনারা যদি সব একভাবে আপডেট করতে চান তাহলে আপডেট অল এই অপশানের উপর ক্লিক করলে একসাথে সবগুলো কিন্তু এখান থেকে আপডেট হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটিতে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।